নমস্কার সকলকে, আমি উর্মিতা নোয়াতিয়া এবং স্বাগতম Urmi Vlog ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব দুই প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া ও পাকিস্তানের সম্পর্ক, পরিস্থিতি, সাম্প্রতিক ঘটনাচিত্র, বাণিজ্য ও ভৌগোলিক রাজনৈতিক প্রভাব এবং ভবিষ্যতে এই সম্পর্ক কী পথে যেতে পারে। আমরা দেখব, প্রথমে দেখব সাম্প্রতিক ঘটনা কি কি হয়েছে, তারপর দ্বিতীয় পয়েন্ট হলো বাণিজ্যিক ও অর্থনৈতিক দিক থেকে তাদের অবস্থা, তারপরেই জানব তৃতীয় পয়েন্ট হলো রাজনৈতিক কূটনৈতিক দ্বন্দ্ব ও সম্ভাবনা। চলুন শুরু করা যাক। ঘটনাসমূহ। 2025-এ কাশ্মীর অঞ্চলে একটি পর্যটক সংক্রান্ত হামলা হয়, যেখানে অনেকে প্রাণ হারান। এই ঘটনার পর ভারতের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে তীব্র শব্দ হয়। এই হামলার পর ভারতের একাধিক সিদ্ধান্ত আসে। সীমান্ত চেক পয়েন্ট বন্ধ করা, ট্রানজিট রুটে বাধা দেওয়া, পাকিস্তানের পক্ষ থেকেও বাণিজ্য বন্ধের ঘোষণা আসে। এই জলচুক্তি নিয়ে দু দেশের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। ভারতের পক্ষ থেকে এই চুক্তি কার্যকারিতা স্থগিত করার দিকে নির্দেশ আসে। অফিসিয়ালভাবে দেখলে দেখা যায় ভারত থেকে পাকিস্তানে কিছু আমদানি রয়েছে, কিন্তু পাকিস্তান থেকে ভারতের দিকে রপ্তানি প্রায় নগণ্য। বাণিজ্য অর্থনৈতিক চিত্র। ভারতের পাকিস্তানে রপ্তানি 2024 সালে প্রায় 1.21 বিলিয়ন ডলার হতো। পাকিস্তান থেকে ভারতের দিকে আমদানি প্রায় খুবই কম। এক গবেষণা মতে ভারতের পাকিস্তানে রপ্তানিতে প্রায় 19.5 বিলিয়নের সম্ভাবনা আছে। এর মানে হলো, যদিও বর্তমান বোঝাপড়া ও বাধাগুলো অনেক, তবু অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নের সুযোগ রয়েছে। কূটনৈতিক উত্তেজনা ও সীমান্ত বন্ধ হওয়ার বাণিজ্যকে হিমায়িত করেছে। আনুষ্ঠানিক চ্যানেলের বাইরে আনঅফিসিয়াল বা তৃতীয় দেশ পথ ব্যবহার করে বাণিজ্য চালু রয়েছে। রাজনৈতিক কূটনৈতিক পরিপ্রেক্ষিত উল্লেখিত হামলা ও জলচুক্তি বাধার ঘটনা এই দুই দেশের মধ্যে গভীর অবিশ্বাসের চিত্র দেয়। উভয় দেশেই পারমাণবিক শক্তিধর হিসাবে নিজেদের আবদ্ধ করেছেন। এর কারণে যে কোনো উত্তেজনায় বিশ্বব্যাপী উদ্বেগ বাড়ে। সীমান্ত চেক পয়েন্ট, ছেঁচড়া রোড বন্ধ, এইসবই বাণিজ্য ও পারস্পরিক যোগাযোগকে প্রভাবিত করছে। বাণিজ্য বন্ধ হলে স্থানীয় উদ্যোগ, আমদানি রপ্তানিতে নিযুক্ত ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়। এছাড়া রাজনৈতিক উত্তেজনা সাধারণ মানুষের মনোভাবেও পরিলক্ষিত হয়। ভবিষ্যৎ সম্ভাবনা ও চ্যালেঞ্জ। যদি দুই দেশ কূটনৈতিক যোগাযোগ ও বাণিজ্য উদারীকরণের দিকে এগোয়, তাহলে বড় বাজার ও লাভ সম্ভব। বিশেষ ক্ষেত্রে যেমন কেমিক্যাল, মেডিকেল, টেক্সটাইলস ইত্যাদি বড় সুযোগ রয়েছে। রাজনৈতিক বিশৃঙ্খলা, সন্ত্রাসবাদ প্রভাব, সীমান্ত নিরাপত্তা বিষয়গুলো বন্ধন হিসাবে রয়েছে। বাণিজ্য চালু থাকলেও আনঅফিসিয়াল পথে বেশি রয়েছে, যা নিয়মিততা ও অস্বচ্ছতা ও স্বচ্ছতায় কমায়। সীমান্তগত চেক পয়েন্ট ও নির্ভরযোগ্য রপ্তানি রুট সচল করা, ভিসা ভ্রমণ অনুমোদন, বাণিজ্যিক রূপায়ণ সহজ করা, নিরপেক্ষ তৃতীয় পক্ষ দিয়ে পারস্পরিক নিরাপত্তা ও বিশ্বাস বাড়ানো। দিন রাতের চাপে রাজনৈতিক সিদ্ধান্তগুলো অর্থনীতিকে কতটা সম্মান দেয় তা নির্ধারণ করবে। আজ আমরা দেখেছি ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক একাধিক দিক থেকে জটিল। রাজনৈতিক নিরাপত্তা ও অর্থনৈতিক স্তরে তাদের পথ চলা সমান সহজ নয়। তবু বাণিজ্যর দিক থেকে এবং জনগণের সহ উন্নয়নের জন্য সম্ভাবনা রয়েছে, যদি উভয় পক্ষ সচেষ্ট হয়। ব্লগার হিসেবে আমাদের দায়িত্ব হলো এই বিষয়গুলো জনসচেতনতা বৃদ্ধি করা, যাতে সাধারণ মানুষও বুঝতে পারে উত্তেজনায় ছায়ায় তারা কিভাবে প্রভাবিত হতে পারে এবং কিভাবে শান্তিপূর্ণ বিকাশমুখী পথ চালু করা যেতে পারে। পরবর্তী এই রকম তথ্যবহুল ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেক কষ্ট করে তথ্যগুলো গবেষণা করতে প্রচুর সময় লাগে। তোমাদের সবার সহযোগিতা আমাকে উৎসাহিত করবে আরও কঠোর পরিশ্রম আর গবেষণার মাধ্যমে উপযুক্ত সঠিক তথ্য তুলে ধরতে। পরবর্তী ভিডিও আরও আকর্ষণীয় হতে চলছে। সাবস্ক্রাইব করে বেল আইকন অল না করলে নোটিফিকেশন পাবেন না। যাই হোক, পরবর্তী ভিডিও আসা অবধি নিজের শরীরের প্রতি যত্ন নিও, সাবধানে থেকো। টাটা, বাই বাই। আবার যেন শীঘ্রই দেখা পাই।